এই kumartuli নিজের পুজো kumartuli সর্বজনীন।
নিচ থেকে শুরু করে উপর অবধি প্রায় চারটে দুর্গা ঠাকুরের আজ খুঁটি পুজোর মাধ্যমে এখানে মণ্ডপে যে সূচনা।
একটু অন্যরকম হবে, কারণ আপনাকে বুঝতে হবে বিষয়টা।
হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. আমি সৌভিক, আমি এখন রয়েছি kumartuli সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এখানে কিন্তু আজ খুঁটি পুজোর মাধ্যমে হতে চলেছে শারদ সূচনা। রথের দিন এখানে কাঠামো পুজো হয়ে গেছিল, আজ খুঁটি পুজোর মাধ্যমে এখানে মণ্ডপে যে সূচনা তা হবে এবং তার সাথে সাথে এখানে রক্তদানেরও সুন্দর ব্যবস্থা রাখা রয়েছে। এগারোটা থেকে খুঁটি পুজো হতে চলেছে। তো খুঁটি পুজোর সঙ্গে আমরা জানবো এখানে কি থিম রাখা রয়েছে, মণ্ডপ এবং প্রতিমার মধ্যে কি বিশেষত্ব রাখা রয়েছে।
আমি সে স্ফোটক না, কেউ জয়ের দুর্গা, কেউ সম্পদের দুর্গা আরাধনায়।
তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই যে সামনে জায়গাটা দেখছেন, এখানে যে মণ্ডপের মতন করে রাখা রয়েছে, এখানেই আজ হতে চলেছে kumartuli সার্বজনীন দুর্গোৎসবে চুরানব্বইতম বর্ষের খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা।
কংস নারায়ণ থেকে কৃষ্ণচন্দ্র, আজকের সাজ তখন কোথায়?
হচ্ছে মূল মঞ্চ, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি রাখা রয়েছে এবং তার পিছনে ব্যানারে kumartuli সার্বজনীন দুর্গোৎসব লেখা রয়েছে এবং রক্তদান যে হবে সেটা খুঁটি পুজো উল্লেখ করা রয়েছে।
দুর্গা তখন একচালা, একান্নবর্তী বাঙালি পরিবার যেন। ঠেসাঠেসি ঘেঁষাঘেঁষি বাস।
এর ঠিক নিচে এখানে খুঁটি রাখা রয়েছে, খুঁটিটি অপূর্বভাবে সাজানো রয়েছে।
ঢাকা kolkata রেলের গাড়ি এলো, কলের ধোঁয়ায় ভেঙে গেল সবকিছু আমাদের পরিবারের।
খুঁটিটির মধ্যে মোট চারটি দেবী প্রতিমার মুখের ছবি রাখা রয়েছে, যেটা দেখতে অপূর্ব লাগছে।
ভিন্ন হয়ে গেল সত্তা প্রতিমারও।
একদম উপর থেকেও কিন্তু একটি সুন্দর ফিনিশ করে রাখা রয়েছে।
এক চালা ছেড়ে তিন চালা, পাঁচ চালা, ভাঙন এলো।
যে ব্যানারটা এখানে রাখা রয়েছে khudah, এর সামনে কিন্তু একটা সুন্দর বাটি ভর্তি চাল, সেখান থেকে চাল পড়েছে এবং তার নিচে একটা সুন্দর লেখা রয়েছে, এখানে কেউ নেই, এখানে কিছু নেই, এখানে লাউয়ের মাথায় ভরা করে বেঁচে আছে জনপ্রিয়তা জনপ্রিয়তা প্রবণ জ্ঞানী অন্ধ প্রজন্ম। এই যে সুন্দর কোটের লাইনটা আছে, এটা কিন্তু এখানকার থিমকে প্রদর্শিত করে বা এ ব্যাখ্যা করে থাকে। তো আমরা প্রতিমা শিল্পী থেকে এটা জানবো যে এই লাইনের মাধ্যমে আমরা এখানে কি থিম দেখতে চলেছি, khudah অর্থাৎ এখানে কি দেখা রয়েছে। মোস্ট প্রবাবলি এই যে জায়গাটা রয়েছে এখানটাতেই মনে হয় খুঁটি পুজোর যে সমস্ত বিধি বা আয়োজন সেগুলি সম্পূর্ণ হবে এবং এখানেই খুঁটি বোধহয় স্থাপন করা হবে। তো যত প্রোগ্রাম আরো ধীরে ধীরে এগোচ্ছে আমরা দেখবো যে
kumartuli মৃৎশিল্পের আতুরঘর এই kumartuli নিজের পুজো kumartuli সর্বজনীন আজ তার শুভ সূচনা। পুজোর সূচনা বা আগমনী সে তো আমাদের রথযাত্রার দিন কাঠামো পূজার মাধ্যমেই হয়ে গেছে। আজ তার আরেকটি আনুষ্ঠানিক পর্ব। আজ খুঁটি পুজো এবং রক্তদান শিবিরের মাধ্যমে আমরা চুরানব্বইতম বর্ষে আমাদের মণ্ডপের শুভ সূচনা এবং আগমনীর শুভ সূচনা করব।
kumartuli সার্বজনীন দুর্গোৎসবে খুঁটি পুজোর সাথে সাথে যে মহৎ কাজটি করা হচ্ছে সেটা হচ্ছে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটা কিন্তু চলছে ঠিক যেখানে মূল মঞ্চ আছে তার বিপরীত দিকে একটি অ্যাপার্টমেন্ট রয়েছে, তার ঠিক নিচেই কিন্তু চলছে রক্তদান শিবিরের কার্যকলাপ।
কুমারটুলিতে কিন্তু অনেকগুলো durgapuja হয়ে থাকে। kumartuli সার্বজনীন দুর্গা উৎসবে আসতে গেলে যে স্ট্রিট বা রাস্তাটার নাম মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে দু নম্বর দুর্গাচরণ ব্যানার্জি স্ট্রিট। এই দু নম্বর দুর্গাচরণ ব্যানার্জি স্ট্রিটেই কিন্তু পড়বে আপনাদের kumartuli সার্বজনীন দুর্গা উৎসবে যে মণ্ডপটি পুজোর সময় আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এই রাখা রয়েছে যে খুঁটিটি, যেটি স্থাপনের মাধ্যমে কিন্তু কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসবে চুরানব্বইতম শারদ সূচনা হতে চলেছে।
আজকে এই শুভ দিনটিকে আরো আনন্দ
খুঁটিটি ভালো করে লক্ষ্য করে দেখবেন, নিচ থেকে শুরু করে উপর অবধি প্রায় চারটে দুর্গা ঠাকুরের ছবি রাখা রয়েছে খুব সুন্দরভাবে। তা হচ্ছে এখানকার গত চার বছরের যে দেবী প্রতিমা হয়েছিল তাদের ছবিগুলো কিন্তু এই খুঁটির মধ্যে লাগানো রয়েছে। এখন এখানে কিন্তু খুঁটিটাকে সুন্দরভাবে জবা ফুলের মালা ও বেলপাতার মালা দিয়ে সাজানো হচ্ছে।
খুঁটি পুজো আরম্ভ হয়েছে, অপরদিকে
তার পাশেই কিন্তু এখানে খুঁটি পুজোর আগে পুরোহিত মশাই সমস্ত কিছু বিধি নিয়মগুলোকে সাজিয়ে নিচ্ছে, অর্থাৎ ঘরটাকে সাজিয়ে নেওয়া হয়েছে সুন্দরভাবে এবং পুজোর আয়োজন করা হয়েছে।
সমানভাবেই চলছে রক্তদান শিবির। আপনারা আসুন, সম্মিলিত হন এই রক্তদান। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের মুখ্য উপদেষ্টা।
আমরা বরণ করে নিলাম ময়না ব্যানার্জিকে।
এই মুহূর্তে kumartuli সার্বজনীন দুর্গোৎসবের মহিলা বিন্দুরা মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের কিন্তু বরণ করে নিচ্ছে।
আমরা বরণ করে নেব অমিতাভ চক্রবর্তী রোটারিয়ান। এরপর মধুর চুরানব্বইতম বছরের আমাদের শিল্পী প্রসাদ কার্যে
আজকে থেকেই মনে হচ্ছে যে পুজো পুজো একটা ব্যাপার রয়েছে সবার মধ্যে, মনে আনন্দ, উৎসাহ, ফুর্তি সবকিছু নিয়েই আমি একটা কথাই বলতে চাই। এখানে চুরানব্বইতম বর্ষে এখানকার থিম হচ্ছে khudah, মানে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এইটাই অঙ্গীকার আমার মনে হয় এটার এখানকার থিম।
এবার আমরা খুঁটি পুজোর দিকে এগোবো, কিন্তু প্রত্যেকেই welcome করলাম অ্যাজ অলসো চেয়ারপারসন। এবং ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। এবং আমাদের চিত্রাদি সহ আমাদের যে পুরো মহিলাদের যে টিম রয়েছে তারা সকলেই ভালো থাকুন। আমি চাই যে দীর্ঘদিনের একটা ঐতিহ্য, একটা ধারাবাহিকতা রয়েছে এই পুজো নিয়ে, এবং এক এক বছর একবারে সুদূর সুন্দরবনেও পৌঁছে গেছিল, কারণ ওখানে ক্যাম্প বসেছিল বিভিন্ন ওখানকার গ্রামের মানুষের জন্যে, যারা এত দূরে durgapuja আসতে পারে না দেখতে, সেই durgapuja সেই আদলে, কুমারটুলির আদলে ছোট আকারে সেখানেও ব্যবস্থার জন্য হেল্প করেছে এই কমিটি। সুতরাং এগুলো ধারাবাহিকভাবে প্রত্যেকটি বছর চলেছে।
মণ্ডপ নির্মাণে
এখন কিন্তু এখানে কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি স্থাপন করা হচ্ছে, যার মাধ্যমে কিন্তু দু হাজার চব্বিশে তারা যে চুরানব্বইতম বর্ষে পদার্পণ করছে তার সূচনা হতে চলেছে। খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসবের চুরানব্বইতম বর্ষের সূচনা হয়ে গেল এবং মণ্ডপেরও কিন্তু সূচনা হয়ে গেল। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কুমারটুলি সর্বজনীন দুর্গোৎসবের শিল্পীকে। তো স্যার, প্রথমত আপনার পুরো নাম?
আমার নাম তুষারকান্তি প্রধান।
তো এবছরে আপনি দেখলাম আপনার থিম রেখেছেন khudah. তো এই থিমটা সম্বন্ধে যে আমাদের দর্শকদের সামান্য কিছু আভাস দেন যে তারা কি দেখতে চলেছে এখানে।
দেখো, একটা ধারণা থেকে একটা জায়গা অবধি পৌঁছানো, মানে আমাদের একটা ছোট্ট জায়গা থেকে সেটাকে একটা বড়ভাবে একটা ইনস্টলেশন জায়গা আমরা এটাকে পৌঁছানোর চেষ্টা করছি। সেটা হলো সমাজের আমাদের তিনটে স্তর আছে, হ্যাঁ, তো বড়লোক, মধ্যবিত্ত এবং গরিব। এবং সেই স্তরের থেকেও আরেকটা আরেকটা স্তর আমাদের মধ্যে এ থাকে, সেটা হলো যারা কৃষক শ্রেণী। মানে এই এই শ্রেণীটা যদি কোনোভাবে বিপদে থাকে, তাহলে কিন্তু এই গরিব বলো, মধ্যবিত্ত বা বড়লোক, এই তিনটে মানে স্তর কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো তাদেরকে দেখার মতন মানে এই সময় খুব একটা টালমাটাল একটা সময় চলছে। দেন এই বিষয়টা আমার কাছে প্রচন্ড গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং তাদেরকে নিয়ে এবছর আমার কাজ। তো আশা করি সবার ভালো লাগবে।
তো ফিল্ডে কবে থেকে কাজ স্টার্ট হচ্ছে?
ফিল্ডে আমরা হয়তো নেক্সট মান্থের মিডিল থেকে কাজ শুরু করব।
কাজ শুরু করবো। আর এই কতদিনের মধ্যে আশা করছেন কাজ শেষ হয়ে যাবে এবং দর্শকদের জন্য অবশ্যই হবে, তবে উদ্বোধন।
আশা করি পুজোর আগে শেষ হয়েই যাবে, ওটা তো বলা মুশকিল হয়। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে প্রতিমার কি বিশেষত্ব থাকে?
প্রতিমা যেরকম ন্যাচারালি হয় আর কি, মাটিরই হবে, কিন্তু নতুনত্ব তো নিশ্চয়ই থাকবে। তো সেটা না দেখা পর্যন্ত তো বলা মুশকিল, বাট আশা করছি অন্যদের থেকে একটু তো ডিফারেন্ট হবে। আমার
তো দর্শনার্থীর জন্য আপনার কি বার্তা থাকবে?
বলবো যে শুধু যদি আপনি প্যান্ডেল দেখে খুশি হওয়ার জন্য প্যান্ডেল দেখতে আসেন, তাহলে এই আমাদের প্যান্ডেলটা এবছর একটু অন্যরকম হবে। কারণ আপনাকে বুঝতে হবে বিষয়টা একটু। যদি মানুষের সম্বন্ধে আপনার ধ্যান ধারণা থেকে থাকে বা ভালো কিছুর জন্য ভাবনা চিন্তা করেন, তাহলে নিশ্চয়ই আসুন, দেখুন আমাদের সমাজের কি পরিস্থিতি এবং আমরা তার জন্য কি করতে পারি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো এই ছিল kumartuli সার্বজনীন দুর্গা উৎসবের এবারের খুঁটি পুজোর মাধ্যমে শারদ সূচনা।
উনি যে আমাদের পুজোর সভাপতিত্ব করার জন্য মানে আগ্রহ প্রকাশ করেছেন বা সম্মতি জানিয়েছেন, এর জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞ।
রথের সময় কিন্তু এখানে কাঠামো মণ্ডপে যে রথের সময় যে এখানে যে কাঠামো পুজো ছিল তা কিন্তু কমপ্লিট হয়ে গেছিল।
উনি বিদেশ থেকে, আপনার একটু জোরে হাততালি দিন ওনার জন্য, মানে উনি বিদেশে ছিলেন, সরাসরি এই এয়ারপোর্ট থেকে কিন্তু উনি এখানে এসেছেন, শুধু আমাদের কথা দিয়েছেন বলে।
আজ হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে মণ্ডপের সূচনা। তো ধীরে ধীরে এখানে যত মণ্ডপ তৈরি হবে আমরা আসবো, সেই মণ্ডপ তৈরি আপনাদেরকে দেখাবো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং নতুন হলে চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেন প্রচুর নতুন নতুন প্যান্ডেল আপডেট আসতে চলেছে।
ওনাকে আমরা হয়তো রোজ পাবো না, কিন্তু ওনার সঙ্গে কথাই হয়েছিল এইভাবে যে প্রত্যেকটা সময় হয়তো আমি উপস্থিত থাকতে পারবো না, কারণ ওনার মতো একজন ব্যস্ত মানুষ।
ভালো ভালো প্রতিমা এবং প্যান্ডেলের খোঁজ কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আজকের মতন এই পর্যন্ত।